Hello friends, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আর যারা এখনও অবধি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও আর পাশে বেল আইকনটি দাবিয়ে দাও। মাংকি
আমি বলবো মাংকি মানে আমার বন্ধু।
বলো। মাংকি মানে তোমার বন্ধু? মাংকি মানে
মাংকি মানে
বান্দর।
বন্ধু মানে আমার বন্ধু।
বান্দর মানে তোমার বন্ধু? ঠিক আছে, এটাকে বলো ডগ।
ডগ মানে আমার বন্ধু।
ডগ মানে? ডগ মানে কুকুর। আগে কুকুর বলো, তারপরে তুমি
আমার সাথে খেলা করে না ওই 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 কুকুরটা।
তোমার সঙ্গে খেলা করে। আর বলো গট। গট মানে?
আর বিড়াল খেলা করে আমার সঙ্গে, আর কুকুর কুকুর খেলা করে আমার সঙ্গে।
হুম হুম আর এটা বলো, এটা ইয়াক।
ইয়াক।
ইয়াক মানে?
ইয়াক মানে টুন্ডি গাই।
হ্যাঁ। আর এটা বলো জিরাফ।
জিরাফ।
জিরাফ মানে?
জিরাফ মানে জিরাফ।
হ্যাঁ, এ বলো এটা ক্যামেল।
উট মানে উট।
ক্যামেল
ক্যামেল মানে
কি?
উট মানে উট।
ক্যামেল মানে উট। বলো।
ক্যামেল মানে উট।
হ্যাঁ, এটা বলো র্যাবিট।
আবি আবি মানে কুমির।
র্যাবিট মানে? র্যাবিট, এই আগে ভুল ভালো বলছো।
আমি দা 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 দা
র্যাবিটটা হাত দাও, র্যাবিটটা। র্যাবিট মানে?
আবি মানে খরগোশ।
হ্যাঁ, তারপর এটা কি? ক্রোকোডাইল।
ক্রোকোডাইল মানে ক্রোকোডাইল।
ক্রোকোডাইল মানে কি? ক্রোকোডাইল মানে বলো।
ক্রোকোডাইল।
ক্রোকোডাইল মানে কি? হ্যাঁ, ওরম করলে আমি বকবো তো আমি।
ক্রোকোডাইল।
ক্রোকোডাইল মানে বলো আগে, কি এটা?
ক্রোকোডাইল মানে কুমির।
হ্যাঁ, তারপর বলো ডিয়ার। ডিয়ার, এটা বলো, এটা বলো ডিয়ার। ডিয়ার মানে?
ডিয়ার মানে হরিণ। ওই চিল পাখিটা ধরে এই
হ্যাঁ হ্যাঁ
ওই চিল পাখিটা ধরে এই এই হরিণটাকে।
হ্যাঁ, চিল পাখিটা হরিণগুলোকে শিকার করে, ছোট ছানাগুলোকে, না? হুম, তুমি কোথায় দেখিলে?
জঙ্গলে।
জঙ্গলে? কোনখানে দেখেছিলে? মোবাইলে?
না, টিভিতে।
টিভিতে? হুম।
না, আমি জঙ্গল গেলাম না সেদি।
বাবা,
ওই জঙ্গলে ছিল এটা।
ও
এটা।
সেটা বলো।
আরে শিয়াল।
হ্যাঁ তো শিয়াল তো, ফক্স মানে?
মানে শিয়াল।
হ্যাঁ ঠিক বলেছো। আর এটা বলো।
কাঠবিড়ালি কাঠবিড়ালি তুমি গুড়মুড়ি খাও।
হুম হ্যাঁ, আতা
কাঠবিড়ালি কাঠবিড়ালি তুমি কলা মুড়ি খাও।
কলা মুড়ি খাও। হ্যাঁ, তারপর
তারপর গুলা মুড়ি খাও।
তারপর
তারপর সিঙ্গারা মুড়ি খাও।
বল।
সিঙ্গারা মুড়ি খাও।
হুম, আর তুমি আতা গাছে তোতা পাখিটা জানো আব্বু? কই বলো দেখিন দেখি।
আপা বলে যাচ্ছি।
হ্যাঁ, আতা গাছে, আতা গাছে ঠান্ডা লাগলে আবার কেউ মোজা খুলে?
ঠান্ডা লাগছে এগুলো।
আব্বু এসে তখনই বকবে, আব্বু এসে বকবে, আব্বু খুলবে না, খুলো না, বকবে আব্বু। তোমার ঠান্ডা লাগছে তো? তাহলে মোজাগুলো খুলছো কেন? হুম হুম বলো, খুলছো কেন?
এই ছোট হোক তবে পড়বো, ছোট হোক তবে পড়বো।
কে শুধু হোক কি কথা, শুধু হোক কি কথা? হ্যাঁ
তারা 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 তারা।
ঠিক আছে, আতা গাছে তোতা পাখিটা বলো তো আব্বু একবার দেখি শুনি। আব্বু বলো না, আতা গাছে বলো। আর তুমি সেই এই জনি জনিটা জানো তো আব্বু? Johnny Johnny
Johnny Johnny yes papa.
eating sugar,
ঠিক সুগার No papa.
তারপর কি eating sugar? Hmm, telling a lie, telling a lie কি?
Lily lie. Got no papa.
No, open your mouth.
No no.
তারপর
হা হা।
হুম, তুমি তো শিখে গেছো আব্বু।
ওটা করতে তুতা পাখিটা
বলো, আত্মা গাছে তোতা পাখি
এক একটা গল্প বলবো।
গল্প পড়তে পড়তে বা কেউ গল্প বলে নাকি?
হ্যাঁ হ্যাঁ গল্প বলে শুনি।
না, আত্মা গাছে
এটা ককটা কুমির ছিল,
ক্রোকোডাইল।
গোটায় মানে কুমির ছিল,
ক্রোকোডাইল মানে
কাঠবিড়ালি কাঠবিড়ালি একটা মাছ ধরতে গেছে, মাছ ধরতে একটা এই কুমির বেরিয়ে গেছে আ করে দে আ আ আ করে পালিয়ে যাচ্ছে মাছ কাছে। হ্যালো
কই ভালুক? হ্যাঁ, তারপর
ঘোড়া, আমি ঘোড়াতে চেপেলুম, আমি আর কান্দি নাই এই ঘোড়াতে।
কোথায়? হ্যাঁ হুম, মনে আছে তোমার?
হুম,
কোথায় গিয়েছিলে দিয়ে ঘোড়ায় চেপেছিলে?
ওই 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 মেলা
মেলা কোথায়?
ফ্যাক
কি ওইটা পিগ?
পিগ, পিগ মানে দলো তা পিগ মানে পিগ, ফু কার শুকর মানে পিগ,
পিগ মানে বলো, পিগ মানে কি? পিগ, পিগ মানে সু, বলো, শুকর। পিগ মানে শুকর। হ্যাঁ,
ইঁদুর। মা বাবু এরকম ইঁদুর পেরেলো বড় বড় ওই ওপরে
কোথায় কোথায়? দিয়ে ইঁদুরগুলো তোর আব্বু নিয়ে কি করেছিল? কোথায় নিয়ে ফেলেছিল?
এই বাড়িতে না দেখবে খুব ওই পুকুরে, কলকাতার পুকুরে।
বাইরে কোনখানে? পুকুরে। দিয়ে ইঁদুরগুলো কি করছিল?
আমি তোমরা খেলা করতে জানো ওই ওই কলকাতার ওই ওই খেলার ওই খেলার ওই পুকুরে ফেলে।
ওই পুকুরে। বেশ শোনো, ওই দিয়ে ইঁদুরগুলো কি করছিল?
হ্যাঁ, যে নড়ে বুড়ি গড়ে বুড়ি
কি করছিল?
নড়ে বুড়ি করে চলাচ্ছিল, নড়ে বুড়ি।
কিরম করে? ভালো করে বলো, বোঝা যাচ্ছে না তোমার কথা।
আমি একটা খেলা দেখাবো।
খেলা দেখাবে আবার? কই দেখাও তাহলে।